চাইনিজ কবরস্থান বা এত এত পুরনো পুরনো বাড়ি। ভোর এখন বাজতেছে হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা। আমি এদিক ওদিক তাকাইতেছি, দেখেন রাস্তার মধ্যে এখন আছি হচ্ছে গ্রামের মধ্যে। আমি রাস্তার মধ্যে তেমন খুব বেশি একটা গাড়ি ঘোড়ার চলাচল দেখতেছি না। এই মুহূর্তে আসছে হচ্ছে ইপোতে, কেএল থেকে প্রায় হচ্ছে প্রায় তিনশো কিলোমিটার, বাট গ্রামের ভেতরে রাস্তা হচ্ছে বিশ কিলোমিটার। দেখেন রাস্তা, হয়তো দিনের বেলা দেখাইতে পারবো ভিউটা কীরকম, বাট গাড়ি ঘোড়া দেখলে একটু ভালো লাগে। ভোর সাড়ে পাঁচটা, সারাটা রাত্র ছিলাম রাস্তায় হাইওয়েতে, লাস্ট বিশ কিলোমিটার ধরে হচ্ছে এই অবস্থা। আচ্ছা, উনি কি হাই বিম দিয়ে নেক্সট রাখছি? হ্যাঁ, পুরো হাই বিম দিয়ে চালাইতেছে। আমার এখন আছে রাস্তা টু পয়েন্ট ফাইভ কিলোমিটার, বা এর ভিতরে আমি যা যা দেখলাম, চাইনিজ কবরস্থান বা এত এত পুরনো পুরনো বাড়ি। যাক, সকালে মজা নেওয়া যাবে, এখন রাত্রে মজা নিতে গেলে সমস্যা। ভাবলাম যে দাঁড়ায় কয়েকটা ছবি তুলি বাইক সহ, বাট এই রাত্রেবেলা আমি আর সাহস করতে পারি নাই। তো এখন হচ্ছে গন্তব্যে যায় পৌঁছানোর হচ্ছে কথা। আমি আমার কাছে যেটা মনে হচ্ছে, সামনের এই যে ডান দিকে যে রাস্তাটা গেছে ওইটা দেখি কিরকম। আটশো মিটার, আচ্ছা আটশো মিটার পর ওয়ান পয়েন্ট সেভেন, মানে ওইদিকে আরও এক কিলোমিটার যাইতে হবে। অবশ্যই রাস্তা এরকম হইতে পারে, আইডিয়া কম, বাট এই ভোরবেলা আমি কি খুঁজতে আসলাম এইখানে। দেখেন কত দূরে দুইটা মোটর বাইক ফালাই আসছি, এই মাত্র আরেকটা। ভাগ্য ভালো ছিল, বাট আমার কাছে অড লাগতেছে। তিনশো মিটার পরে গিয়ে ডানা যাইতে হবে, বাট আমি জায়গাটা চিন্তা করতেছি, এত এত পুরানো বিল্ডিং এখানে। এই হচ্ছে ভেতরের গলি না? আমি মনে হয় প্রথমবারের মতো এই একা একা ভোর পাঁচটা প্রায় ছয়টা বাজতেছে, কেএল থেকে চালায় আসছে। আর এই প্রথমবারের মতো মনে হচ্ছে যে আমি একা একটা একটা মানে solo রাইড বলা যায়, solo তো আসতেছে। আবার এখানে কুকুর আসলো কোত্থেকে? আচ্ছা, আমার রাস্তা কোনটা আমি তো বুঝে উঠতে পারতেছি না।
আচ্ছা, রাস্তা হচ্ছে বাম দিকের এইটা, এদিকে হচ্ছে সামনে খুঁজতে হবে। আরো ভেতরে মানুষের ঘুম আবার হারাম হয়ে যায় না তো আমার জন্য। ওয়েজ আমার কনফিউশন বানায় ফেলছে। কত পুরনো পুরনো বাড়ি, বাহ! আমার কাছে এরিয়াটা দেখে মনে হয়েছে যে অনেক পুরনো। রাস্তায় কনফিউজ সামনেরটা। আচ্ছা এটা
Then
ওই একা একা একদিন চালায় দেখেন তো এরকম রাস্তায় কেমন লাগে। আসছি। আচ্ছা গাড়ি সবগুলো নে, দুইটা চারটা। আচ্ছা আমারটা বাইক।